নাম্বার কোনটায় ফেরাবো? 51 53 কি একসাথে যাবে নাকি?
তো কয়টা কিভাবে যাবে ভাই? এটা কেমন কথা? মানে প্রথমে
আপনার বিকাশ, এই বিকাশে অর্ধেক আর নগদে অর্ধেক ভাগ করে দিচ্ছি, ঠিক আছে?
জি ভাই দেন।
ওকে। তো ভাই ওদেরকে মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য দিলেন, আমাকে কিছু মিষ্টি কিষ্টি খাওয়ার দিবেন না?
হ্যাঁ, মিষ্টি টিষ্টি আপনারও তো খাওয়ার জন্য তো দেওয়া লাগবে ভাই, যদি আপনি চান তাহলে তো দেওয়া লাগবে ভাই। একটা বিপদে পড়ছি, কি করব বলেন?
তাহলে একটু আমার একটু মিষ্টি টিষ্টি খাওয়ার ব্যবস্থা করেন।
আমার তো অ্যাকাউন্ট থেকে আর কোনো টাকা পয়সা যাচ্ছে না ভাই, আমার তো সব অ্যাকাউন্টের আপনারা টাকা নিয়ে নিলেন ভাইজান।
এখন আপনার টাকা তো আপনাকেই ফেরত দেওয়া হবে, তো আমি এত করতেছি এখন তাদের আমার টাকা হবে না, আমাকে একটু দেন না।
আপনি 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 এক কাজ করেন ভাই, ভাই ভাই ওই টাকা থেকে আপনি 1000 টাকা নিয়ে নেন, নিয়ে আমাকে টাকা ফেরত দিয়ে দেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এই ওই টাকায় তো আমি হাত দিতে পারবো না রে ভাই, ওই টাকা কি আমি ব্যবহার করতে পারবো? হ্যাঁ, ওই টাকা তো ওই পারপাসে, এখন ওই টাকা আমি কিভাবে ব্যবহার করবো? ওই টাকা কি আমাকে দেবে?
এটা তো কি কথা বললেন?
ওই টাকা তো এই শোনেন, ওই টাকা যেরকম ভাবে এসেছে ওরকম ভাবে আপনার সিস্টেমে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আমি জাস্ট অপারেটিং করবো, ওই টাকা তো আমার হাত দেওয়ার আমার বাপেরও ক্ষমতা নাই ওই টাকা ধরার। কি বলেন? সি সি সি
এটা তাই, এটা তো গভর্নমেন্ট এইরকম ভাবে, আমার কাছে একটু অবাক লাগতেছে বুঝছেন ভাইজান, আমার কাছে একটু অবাক লাগতেছে যে গভর্নমেন্ট গভর্নমেন্ট এইরকম ভাবে টাকা নিল, টাকা নেওয়ার পরে আমাকে আপনারা চেক করার জন্য টাকাটা নিলেন, নেওয়ার পরে আমাকে দিতে এত দেরি হইতেছে।
এই ভাই আপনি আমি শোনেন, কি অবাক লাগতেছে কি?
আপনারা বললেন যে মুহূর্তের মধ্যে দিয়ে দিচ্ছি ভাই।
আরে ভাই শোনেন না কেন, অনেক সময় সার্ভারে প্রবলেম হয় না ভাই, সার্ভারে একটু সমস্যা হয়েছে।
না রে দূর, সার্ভারে কেমনে সার্ভারে প্রবলেম হয় ভাই?
শোনেন শোনেন ভাই, আমি আপনার টাকাটা আমি তো অপারেটিং করব, ওই টাকাটা তো সিস্টেমে আপনার টাকা আপনার কাছে, ওই টাকা থেকে আমার টাকা ধরার ভাই কোনো সাধ্য নাই। আপনি আমাকে মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য কিছু ভাই ব্যবস্থা করেন।
আপনি ওই জায়গা থেকে আপনি ওই টাকাটা ফেরত পাঠিয়ে দেন, আমি ওখান থেকে অর্ধেক টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
আবারও আবারও ভাই আপনি কিভাবে বলতে পারতেছেন? আমি কি বুঝাইতে পারতেছি আপনাকে? ওই টাকা থেকে ধরার সাধ্য আমার নাই রে ভাই।
এটা এটা কেমন কথা? আর তাহলে আপনি ওই টাকাটা একটু ফেরত দেন, ফেরত দেওয়ার পরে আমি দেখতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি, আপনি আমাকে আমাকে মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য কিছু কিছু
দেখ দেখ, আচ্ছা আপনি ওইটা ওইটা আসার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ভাই, দেন দেন।
না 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 ভাই ভাই ভাই, এই বাজাবাজি করবেন না তো ভাই, ঝামেলা করবেন না ভাই, দেন তো। আমি কাজ করে দিচ্ছি, আমি এই যে রেডি করছিলাম, আবার আপনি ব্যবস্থা করেন না। আমাকে মিষ্টি
আমি কিভাবে, আরে ভাই আমি কিভাবে ব্যবস্থা করি? আমি এয়ারপোর্টে আছি ধর, আপনার কি বলতেছেন আমি বুঝতেছি না ভাই।
এয়ারপোর্টে আসেন রে ভাই, বুঝতে পারছি তো, কারো থেকে নিয়ে দেন না কেন?
আচ্ছা আপনি ভাই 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 ভাই
আমাকে আপনি আপনি কি মনে করছেন? আপনি আমাকে অসম্মান করছেন কেন
ভাই আপনার অফিস কোন জায়গাতে আপনি আমার বলেন, আমি ওই জায়গাতে যাই দেওয়ার ব্যবস্থা করতেছি। দেন, আমি সরাসরি যাচ্ছি ভাই, দেন, আমি তাই করি, কি আর করবো।
ভাই? আপনি অফিস থেকে এখন বেরোতে পারবেন না, আপনি আমার কাছে এসে দেখা করবেন, এটার গ্যারান্টি কি ভাই?
আমি এই যে এখনই বের হবি।
আরে এই শোনেন, এই টাকা কি ওই অফিসে থেকে নেওয়া যায় নাকি? আপনি কি মাথাটা খারাপ হচ্ছে আপনার? হ্যাঁ, কি বলেন আপনি? এটার জন্য আমি অফিসে আসবেন আপনি।
আপনি আপনি এই আমি তাহলে ভাই, আপনি যদি এত টাকা দিতে এত দেরি করেন তাহলে আমি হারুন ভাইরে ফোন দিতেছি ভাই, কেননা আমার টাকাটা দরকার ভাই, আমার টাকাটা দরকার, আমি হারুন ভাইরে ফোন দিতেছি, আমার টাকাটা দরকার।
এই ভাই, কি বলেন কি?
না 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 না, আপনি আপনি অনেক দেরি করে ফেলতেছেন, আমি অনেকক্ষণ পর্যন্ত আপনার সাথে কথা বলতেছি।
আপনি শোনেন, ভাই, আপনি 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 শোনেন, আপনি আমাকে মিষ্টি খাওয়ার জন্য কিছু খরচা পাতি করেন, আমি যাচ্ছি।
আপনি আপনি এতক্ষণ পর্যন্ত অনেক ইয়ে করছেন। আমি এখন হারুন ভাইরে ফোন দিয়ে আমি বলে দিতেছি যে আপনার লোক আমার কাছ থেকে টাকা নিছে ভাই, কিন্তু আমার কাছে এখনো টাকা দিচ্ছে না। আমি কথা বলতেছি।
এই আপনি আপনি কি ঝামেলায় পড়তে চান? আরো বেশি ঝামেলায় পড়তে চান?
আমি ঝামেলায় ভাই, আমি যদি ঝামেলায় পড়ে পড়ে যাবো ভাই। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে অনেকক্ষণ পর্যন্ত কথা বলছি, আমার মতো একজন লোক আপনাদের সাথে কথা বলছি ভাই, আমি হারুন ভাইয়ের সাথে কথা বলতেছি ভাই।
তুই কে? এই, তুই তোর মতো লোক, মানে তোর মতো লোক তুই আমি, হ্যাঁ? তোর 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 কোন হারুন ভাই আছে পারলে তোর টাকা ফেরত না, যা। কেন স্যার? কোন কোন হারুন ভাই আছে ওর টাকা ফেরত দেবে? এই মাদারচোদ। তোর হারুন ভাই কি তোকে টাকা ফেরত দেবে? এই মাদারচোদ। হ্যাঁ, তোর হারুন ভাই কি তোকে টাকা ফেরত দেবে? এই মাদারচোদের বাচ্চা। হ্যাঁ, তোর কোন ভাই আছে তুই পারলে টাকা ফেরত দে, যা, তোর টাকা দেবো না, যা।
কি রে ভাই, আপনি আপনি অন্যায়ভাবে গালি চিন্তা করা যায়।
টোটালি একটা প্লটিং প্লট করা।
আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে মোট?
8 7 58,500 টাকা, 58,075 টাকা নিল।
মানে মানে কি বলে নিল আর কি টাকাটা?
আমারে বললো যে দেখেন খুব মানে আমি দুঃখজনক একটা বিষয়, আমি কি দিকে ইয়া করলাম। আমারে বলতেছে যে ভাই আপনারা তো এয়ারলাইন্সে চাকরি করেন, মানি লন্ডারিং এর একটা মামলা আছে, তো ভাই আপনার সাথে কথা বলে আমার আগে সর্বপ্রথম খুব গালিগালাজ করলো।
মানে
গালিগালাজ করার পরে আমার বলতেছে যে মানি লন্ডারিং এর একটা মামলা আছে। তা আমি বললাম মানি লন্ডারিং এর মামলা আমি তো এটা কিছু জানি না।
মানে মানে আপনি টাকাটা দিলেন কিসের জন্য?
তখন শোনেন, আমারে বলতেছে যে ইয়ে করতে হবে, ওই কি বলে এটা, দাঁড়ান, আমারে বল, আবার দিছে ফোন, আমি ফোনটা ধরি, দাঁড়ান।